আপনারা কিন্তু অনেকেই জানেন যে এখন আমি অলরেডি বাংলাদেশে আছি এবং আপনাদের সাথে কোনো প্রকারের কোনো ভিডিওই শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আপনাদের সাথে আজকে থেকে একটু একটু করে ভিডিও শেয়ার করব যে কিভাবে করে আমরা বাংলাদেশে হঠাৎ করেই প্ল্যান হলো না হঠাৎ করে চলে আসলাম, কতগুলো মানুষ আসলো এবং অনেকেই কমেন্টস করেছে কেন ভাইয়া আসলো না। সো চলুন শুরু করা যাক। হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখুন, অলরেডি বাংলাদেশে যাওয়ার জন্য আমাদের প্যাকিং কিন্তু স্টার্ট হয়ে গেছে। যেহেতু দুটো বাচ্চা নিয়ে যাচ্ছি এবং একটা বাচ্চা মাত্র 16 মাস, আর বাংলাদেশে যেহেতু প্রচুর পরিমাণে গরম, আমি কিন্তু ওর মোটামুটি খাবারের সব কিছুই নিয়ে যাচ্ছি এবং পেম্পাসও নিয়ে যাচ্ছি। অনেকে আমাকে কমেন্টস করেন যে আমি কেন ন্যাপি নিয়ে এসেছি। আসলে ন্যাপি নেওয়ার আমার একটাই রিজন ছিল, সেটা ছিল বাংলাদেশে গতবার নূর এসে ওর অনেক র্যাশ হয়ে যায়, এবার যেন সেটা না হয়। সো আপনাদের ভাইয়া কিন্তু খুবই সুন্দরভাবে প্রতিটা লাগেজ আমাকে মেপে মেপে দিচ্ছে, যাতে আমাকে এয়ারপোর্টে কোনো ধরনের হেসেল তৈরি করতে না হয়। আর প্রতিবারের মতো এবারও ছিল ঠিক রাতের বেলা আমার ভাইয়া আমাদেরকে দাওয়াত করে এবং আমাদের দাওয়াতের এন্ডতে এই সব ধরনের খাবার ছিল। ভাবি কিন্তু ফিলিপাইনি, কিন্তু তারপরেও দেশি সব খাবার রান্না করতে পারে। তাই আমাদের জন্য স্পেশালি ল্যামের দুটি ল্যাম রান রেখেছে আর কি, আমরা বাংলাতে যেটাকে বলি। আর এত অসম্ভব মজা ছিল এটা খেতে। এই ক্লিপটা ছিল আমার সকালবেলা, যেদিন আমার ফ্লাইট ছিল রাতের 3টা বাজে। কারণ আমরা সকালেই গাছ থেকে যত প্রকারের গার্ডেনের হারভেস্টের সবজি ছিল সবই আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম। আমার বাবা খুব শখ করে এই চাষবাস করেছে আর এত সুন্দর ছিল প্রত্যেকটি গার্ডেন। আর এইবার কিন্তু আমাদের কাছে বাংলাদেশি ফলও হয়েছে অনেকগুলো। আপনারা তো সবাই জানেন আমার নেইবাররা কত প্রকারের ভালো, তাই আমি চলে যাব শুনে ও কিন্তু ওর নিজ গার্ডেন থেকে আমাকে গ্রেপস মানে আঙুর পেড়ে দিচ্ছিল। আর আমার ছেলে মেয়ে কিন্তু ওর গার্ডেনের এই গ্রেপসগুলো খেতে খুবই পছন্দ করে। আপনাদের একটু বলে রাখি, ওর গার্ডেনে প্রায় 3-4 রকমের গ্রেপস আছে। এটা ছিল কালো কালার এবং আরও ছিল রেড, পিঙ্ক, এগুলোও কিন্তু ছিল। পার্পেলটা বেশি সুন্দর ছিল দেখতে। আর এই যে দেখুন কত গ্রেপস যে ওর গার্ডেনে আছে। যেহেতু চলে যাব তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি আবার বাংলাদেশ থেকে ব্যাক করার সময় এগুলো আর থাকবে না। সো এইখানে আমার বাবাও কিন্তু ওর সাথে দাঁড়িয়ে ছিল এবং আমার নেইবার আমাকে খুব খুঁজে খুঁজে যেগুলো একটু পেকে গিয়েছে সেগুলোই কিন্তু আমাকে দিচ্ছিল। আর দেখুন দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। সো আমি যখন এগুলো ভিডিও করছি আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতেও দেখাচ্ছিলাম যে দেখুন কত সুন্দর। আর এই যে ডাটগুলো ওরা আমাকে দিচ্ছে সেটা আমার ছোট কাকিমার জন্য। সো এর আগের দিন যেহেতু আমরা দাওয়াত করে এসেছিলাম বাসাতে, আজকে আমরা চলে যাব, তাই ছোটোখাটোভাবে ইফতার করলাম, কারণ সেটা কিন্তু রোজার মাস ছিল। এবং নূর বলছিল খাবারটা খুবই মজা হয়েছে। মামুনি এখানে সিম্পলের মধ্যে খাবার রান্না করেছিল। আর এইখানে আমার ছোট বাবাটা দেখুন কিভাবে হাঁটাহাঁটি করছে, আর ও একটু সিক হয়ে যাচ্ছিল বারবার। তবে বলে রাখি, ভাইয়া কিন্তু আমার আপন ভাই না, তারপরেও উনি আমাদের ইন্ডিয়ান, কিন্তু তারপরেও আমাকে ছোট ভাইয়ের বোনের মতোই ট্রিট করে।
তো রাতের বেলা আবারও এসেছিল আমার সাথে লাস্টবার দেখা করার জন্য। এবং এই ছিল আর কি ভিডিওতে, ওনারা এখন চলে যাচ্ছে আমাদেরকে বাই জানিয়ে। এটা ছিল আমার ভাইয়ার গাড়ি, অলরেডি স্টার্ট করে দিয়েছে। তো আজকের মতো আমার ভ্লগটা এখানেই শেষ করব। নেক্সট ভ্লগে দেখাবো এয়ারপোর্ট থেকে কিভাবে আমি বাংলাদেশে আসলাম। আসলে প্রত্যেকটা ভিডিও অল্প অল্প করে দিলে আর কি যা হয়, এবং বাংলাদেশে এসে খুবই ব্যস্ত হয়ে পড়েছি, এই জন্য দিতে পারিনি। সো ইনশাআল্লাহ প্রত্যেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। সো সবাইকে আবারও জানাই আল্লাহ হাফেজ, নিয়ে আসবো নেক্সট ভ্লগে।